Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে, আজকে যাইতেছি হচ্ছে বাবু ভাইয়ের দোকানে। বাবু ভাই হচ্ছে Cycle Paradise নামটা যারা চিনেন তারা খুব ভালো করে চিনবেন বাবু ভাইকে। বাবু ভাই হচ্ছে Cycle প্যারাডাইসের ওনার। আর বাবু ভাই হচ্ছে নতুন একটা শপ দিতেছে, যেটা হচ্ছে উত্তরায়। উত্তরার সেক্টর সম্ভবত 14-তে ভাইয়ের শপটা। আর ডিটেলস আমি এখনও ঠিকঠাক জানি না, আপনাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আমাকে জাস্ট ভাই জানাইছিল ভাই একটা দোকান উদ্বোধন করতেছে নতুন, যেটা হচ্ছে Cycle প্যারাডাইসের ব্রাঞ্চ 2 বা Cycle Paradise উত্তরা নামকরণ করা হবে। এখনও কী নামকরণ করা হয়েছে এ বিষয়ে আমি বলতে পারতেছি না। আর আমি যাইতেছি, ক্লাস শেষ কইরা কেবল যাইতেছি হচ্ছে ভাইয়ের দোকানে। ভাইয়ের দোকান আজকে উদ্বোধন করবে। দোকান কবে থেকে চালু হবে এই বিষয়ে কিছু বলতে পারতেছি না, তার দোকানে যাই দেখি। আর এটা মূলত একটা সার্ভিস সেন্টার হবে, আর এটা হচ্ছে প্রিমিয়াম সাইকেলের জন্য সার্ভিস সেন্টার। সে মূলত সব সাইকেলের কাজ করে, তবে প্রিমিয়াম সাইকেলগুলো বেশি কাজ করে থাকে। মানে আপনাদের যাদের অতিরিক্ত দামি Cycle আছে, আশেপাশে কোনো নির্ভরযোগ্য দোকান পাইতেছেন না, তারা হচ্ছে তার কাছে যাইতে পারেন। সে খুবই খুবই ভালো সার্ভিস করে। আর যারা বিশেষ করে উত্তরায় থাকেন অথবা গাজীপুর থাকেন, টঙ্গী থাকেন, আপনার সাইকেলটা সার্ভিস করাইতে চাইতেছেন ঢাকার মধ্যে কোনো একটা ভালো শপ থেকে, একটু কষ্ট করে Cycle প্যারাডাইসে চলে যাবেন। Cycle প্যারাডাইসের সার্ভিস মোটামুটি অনেক ভালো। আর আমি বেশিরভাগ সময় বলি Cycle সার্ভিসের জন্য চেষ্টা করবেন বাবু ভাইয়ের কাছে যাওয়ার জন্য। বাবু ভাই হচ্ছে খুব ভালো সার্ভিস করে, তবে একটু সিরিয়াল ধইরা তার হচ্ছে সার্ভিসটা নিতে হয়। মানে আপনি গেলেন ডিরেক্ট করে দিবে, বিষয়টা এরকম না, তাকে আগে থেকে জানাইতে হবে ভাই আমি সাইকেলটা সার্ভিস করব, কবে আসবো, এই টাইমে আসবো, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো তাকে আগে থেকে জানিয়ে রাখা তারপর হচ্ছে আপনাদের যাইতে হবে। হুট করে গেলেন আপনাকে কিন্তু সে সার্ভিস হয়তো দিবে না। সে কিন্তু আপনার নির্দিষ্ট পরিমাণ Cycle সার্ভিস করে দৈনিক, মানে অন্যান্য দোকানের মতো যতগুলো Cycle আসবে সবগুলো সার্ভিস করবে সে বিষয়টা এরকম না। সে হচ্ছে নির্দিষ্ট 4টা 5টা 6টা এরকম একটা পরিমাণ থাকে, এর থেকে বেশি সে দৈনিক সার্ভিস করে না। আর ভাইয়ের দোকানটা সম্ভবত উত্তরা সেক্টর 14 আর রোড নাম্বার 10-এ সম্ভবত তার দোকানটা। 10-এর কত নাম্বার বাসা এটা বলতে পারতেছি না, বা কত নাম্বার দোকান এটা বলতে পারতেছি না। এটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে গেলে আপনারা পাওয়া যাবেন। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে তার দোকানের উদ্বোধন। তার দোকানে যাই একটু দেখি। আর দোকানটা কিন্তু আজকে থেকে খোলা থাকবে না, হয়তো বা কিছুদিন পর খুলবে। আজকে জাস্ট খালি উদ্বোধন করবে, মানুষজনকে জানাবে আমি একটা দোকান দিছি এই জায়গায়। বিষয়গুলো হচ্ছে এরকম। চলেন তার দোকানে যাই। আর দোকানে যাইতে যাইতে কিছু কথা, সেটা হচ্ছে আপনাদের জন্য একটা সুখবর আছে, যারা বিশেষ করে ভ্যালুস সাইকেলের ফ্যান আছেন তাদের জন্য। সেটা হচ্ছে ভ্যালুস কিন্তু আপনাদের নতুন সিরিজ লঞ্চ করতেছে, সম্ভবত আগামীকালকে লঞ্চ হওয়ার কথা।
লঞ্চ হওয়ার সাথে সাথে হয়তোবা আপনারা মার্কেটে পাবেন না, হয়তোবা কিছুদিন লেট হবে। তবে আগামীকালকে সম্ভবত নতুন কোনো সিরিজ লঞ্চ হইতে যাইতেছে। এটা সম্পর্কে আমরা কেউই কিছু জানি না, এটা কি 27-এর Cycle নাকি 29-এর Cycle নাকি 26-এর Cycle. সম্ভবত 26-এর Cycle হওয়ার সম্ভাবনা একটু কম, কারণ হচ্ছে 26-এর সাইকেলগুলো বাংলাদেশের মানুষ ধীরে ধীরে একটু কম পছন্দ করতেছে। যদিও এককালে 26-এর সাইকেলের অনেক মাথায় তুলে রাখতো মানুষ, কিন্তু 26-এর Cycle এখন বর্তমানে একটু মানুষ কম চাইতেছে। এই জন্য হয়তোবা এটা হচ্ছে আপনার 27.5 অথবা 29-এর কোনো Cycle হইতে পারে। হয়তোবা আমরা আগামীকালকে জানতে পারবো কি Cycle আসবে অথবা কি কি বিষয় কবে আসতে পারে। হয়তোবা Cycle লঞ্চ হওয়ার সাথে সাথেই আসবে না, এক মাসের মতো সময় লাগবে মার্কেটে আসতে। আবার ভ্যালুস তো অনেক বড় কোম্পানি, এদের উপরে ভরসাও নাই, হুট করে মার্কেটে নতুন Cycle ছাইড়াও দিতে পারে। যাই হোক, ভ্যালুসের ক্ষেত্রে সবসময় যে জিনিসটা আমাদের ভাল লাগে বেশিরভাগ ইউজারের, সেটা হচ্ছে ভ্যালুসের সাইকেলগুলো হচ্ছে ভ্যালু ফর মানি Cycle হয়। তবে তাদের একটু যদি ডিজাইনে মনোযোগটা বেশি দিত তাহলে মনে হয় একটু বেশি ভালো হইতো। ভ্যালুসের সাইকেলের পার্টস নিয়ে আমার জানা মতে আজ পর্যন্ত কেউ কোনো দিন কোনো কমপ্লেন করতে পারে নাই। তবে সবারই একটা কমপ্লেন থাকে, সেটা হচ্ছে ভ্যালুসের সাইকেলের লুকসগুলো খুব একটা সুন্দর হয় না, কিছু কিছু Cycle বাদে। যেমন ভি সিরিজের সাইকেলের লুকগুলো দেখতে অনেক সুন্দর। তারপর হচ্ছে আপনার ভ্যালুস লিজিয়ন সিরিজ যেটা 2021-এর আছে বা 25-এর আছে, যেটা মার্কেটে পাওয়া যাইতেছে বর্তমানে, এটার লুকগুলো অনেক সুন্দর। মানুষে কিন্তু আউটরেজ সিরিজের লুক অতটা পছন্দ করে না। তারপর হচ্ছে জুপিটার সিরিজের সাইকেলই পাওয়া যায় না, তারপরও কিন্তু মানুষের লুক নিয়ে একটু সংশয় আছে, মানে সবাই চায় আরেকটু সুন্দর লুকের কোনো একটা Cycle. যদিও অনেক দামি Cycle, অনেক ভালো Cycle, অনেক ভালো ভালো পার্টস দিতেছে, তারপরও কিন্তু মানুষ লুকটা অনেক অনেক বেশি চায়। আমি মোটামুটি আইসা পড়ছি, এখন হচ্ছে তার দোকানটা একটু খুঁজে বের করতে হবে। আমি তার দোকানটা অ্যাকুরেট চিনি না কোথায়, তবে আশেপাশেই কোথাও আছে একটুক হচ্ছে জানি। আর আমি এখন আছি উত্তরা সেক্টর 14-তে, তার দোকানটা একটু খুঁজে বের করতে হবে। আর যেহেতু এদিকে চিনি না, সেহেতু গুগল ম্যাপের লোকেশন ছাড়া হচ্ছে খুঁজে বের করা আমার পক্ষে সম্ভবও না। আস্তে আস্তে যাই, তার দোকানে যাই, দেখি কি অবস্থা, কি সমাচার না সমাচার, আর দোকানটা কেমন। এখন পর্যন্ত দোকানটা দেখি নাই বা এটা সম্পর্কে কোনো আইডিয়াও নাই। গতকালকে রাতে হচ্ছে আমাকে বাবু ভাই ফোন দিছিল, ফোন বলতে মেসেজ দিছিল, মেসেজ দিয়ে জানাইলো, ভাই আমি একটা দোকান উদ্বোধন করতেছি, একটু আইসেন, খুশি হবো আসলে। তাই ভাবলাম যেহেতু ক্লাস টাইম শেষ, আর তার দোকানের প্রোগ্রামটা সম্ভবত বিকালে হয়েছে, মিলাদ মাহফিল বিকালে হয়েছে, আমার ক্লাস শেষ হইতে হইতে একটু লেট হয়ে গেছে, যার কারণে হচ্ছে এখন যাইতেছি, এখন যাই, যা দেখি আর আপনাদের বিষয়গুলো জানাই। আর বাবু ভাই যে সাইকেলগুলো মূলত বেশি কাজ করে থাকে সেটা হচ্ছে আপনাদের রোড bike যাদের আছে, দামি দামি রোড bike, সেইগুলো নিয়ে হচ্ছে বাবু ভাইয়ের কাছে যাইতে পারবেন। সে মোটামুটি ভালো একটা সাপোর্ট দিবে। আর রোড বাইকের পার্টস পাতি সব কিছুই মোটামুটি বাবু ভাইয়ের কাছে পাওয়া যায়। নর্মালি অন্যান্য দোকানে কিন্তু রোড বাইকের পার্টস ওই লেভেলে পাওয়া যায় না, বাবু ভাইয়ের কাছে যে পরিমাণ রোড বাইকের পার্টসগুলো আপনারা পাবেন। এরপর হচ্ছে বাবু ভাই হচ্ছে দামি দামি যে এমটিবিগুলো আছে সেগুলো নিয়েও কাজ করে। তারপর আপনাদের প্রিমিয়াম সেগমেন্টের যে ফ্রেমগুলো আছে যেগুলো বাংলাদেশের বেশিরভাগ দোকানেই পাওয়া যায় না, সেগুলোও বাবু ভাইয়ের দোকানে কিন্তু আপনারা পাবেন। কিন্তু একটু হচ্ছে আপনাদের কষ্ট করে আগে থেকে জানাইতে হবে আমার এই ফ্রেমটা লাগবে। আর বাবু ভাইয়ের দোকানের একটা অসুবিধা যেটা আমার জানা মতে, সেটা হচ্ছে প্রতিটা জিনিসের দাম একটু একটু বেশি লাগে। তার কারণ হচ্ছে সে প্রতিটা পার্টস একটু গ্যারান্টি সহকারে দেয়, মানে এটা অরিজিনাল। অন্যান্য দোকানদার আপনাকে সেই জিনিসটা দিবে না, মানে এটা অরিজিনাল এই নিশ্চয়তা দিবে না, সে আপনাদের এই নিশ্চয়তা দিয়ে দিবে, সেটা হচ্ছে তার প্রোডাক্টগুলো 100% অরিজিনাল। আর এই জন্যই তার প্রোডাক্টের দামগুলো হালকা হালকা একটু বেশি অন্যান্য দোকানের থেকে। তবে বাবু ভাইয়ের সার্ভিস বাংলাদেশে যে কয়টা Cycle সার্ভিস সেন্টার আছে বা ঢাকায় যে কয়টা Cycle সার্ভিস সেন্টার আছে বা Cycle সার্ভিস করে, তাদের সবার থেকে মোটামুটি অনেকাংশে বেটার আমার কাছে লাগে। আর যারা যারা তার কাছে সরাসরি গেছেন তারা বলতে পারবেন সে আসলে কতটুক ভালো কাজ করে নাকি করে না। বাবু ভাইয়ের কাছে যে জিনিসটা ভালো লাগে সে হচ্ছে প্রতিটা কাজই সময় নিয়ে করে, আস্তে ধীরে ঠান্ডা মাথায় করে। যাই, তার লোকেশনে আমি মোটামুটি আইসা পড়ছি। এখন হচ্ছে দোকানটা খুঁজে বের করার পালা। দোকানটা খুঁজে বের করি, আর দোকানটা খুঁজে বের করে হচ্ছে আপনাদের দেখাই কি অবস্থা না অবস্থা।
আসসালামু আলাইকুম, আশা করি সকালে ভালো আছেন। আমরা উত্তরা 14 নম্বর সেক্টরে চলে আসছি উত্তরাবাসীর জন্য, কারণ উত্তরাবাসী অনেকদিন যাবতই ভালো একটা শপের জন্য ওয়েট করতেছিল, ভালো একটা সার্ভিসের জন্য ওয়েট করতেছিল। যারা উত্তরাবাসীতে যারা ছিল তারা আমাদের মিরপুর যেতে অনেক কষ্ট হতো, সেক্ষেত্রে আমরা উত্তরা নিয়ে আসছি। উত্তরা 14 নম্বর সেক্টর 10 নম্বর রোডে, উত্তরা পার্কের পাশে, 14 নম্বর পার্কের পাশে আমাদের শপটা। তো যারা উত্তরা জোনে থাকেন বা টঙ্গীতে, গাজীপুরে থাকেন তাদের জন্য খুব ইজি ওয়ে আর কি এখানে আসার। সো এই মূলত এটাই উদ্দেশ্য ছিল।
বাবু ভাই কিন্তু ওই প্রিমিয়াম সাইকেলগুলা মানে সার্ভিসিং করে থাকে বেশিরভাগ ক্ষেত্রে।
হ্যাঁ, অবশ্যই।
বাবু ভাইয়ের কাছে কিন্তু ওই দামি Cycle যাদের আছে আশেপাশে এরিয়ায় নিঃসন্দেহে এসে করবেন। বাবু ভাই কিন্তু খুব ভালো সার্ভিস করে। আর মিরপুরের মধ্যে বাবু ভাই কিন্তু নামকরা মানুষ, যে হচ্ছে প্রিমিয়াম Cycle তার বাদে কেউ হাত দিতে ভয় পায় অন্য কেউ।
হ্যাঁ, সেটা ঠিক আছে। অবশ্য এখন আমাদের দেশে ভালো ভালো প্রিমিয়াম Cycle আসতেছে। রোড bike বলেন, মাউন্টেন bike বলেন, এখন অনেক কোয়ালিটিফুল Cycle অনেকে চায়। তো সেটাও আমরা এনে দিতেছি। তো সবাই অবশ্য সব ধরনের কাজ করতে পারে না, সেক্ষেত্রে কনফিডেন্স পায় না সবাই। তো সেজন্য হয়তো মূলত আমার কাছে অনেকে আসে রোড বাইকের কাজ করানোর জন্য বা এক্সপেন্সিভ যে bike গুলো এগুলো কাজ করানোর জন্য, এই আর কি।
বাবু ভাই, আপনি কি এই দোকানে সাইকেলও তুলবেন নাকি খালি?
এই সাইকেলে এই শপে মানে Cycle দোকান তোলার মতো অপশন নাই, মানে জায়গা খুব কম। এখানে শুধু সার্ভিস আর পার্টসগুলো থাকবে। আর আমাদের মিরপুর যে ব্রাঞ্চটা আছে, মিরপুর ব্রাঞ্চে হচ্ছে আমাদের Cycle থাকবে। আর আমরা প্রি অর্ডার নিব। আমরা প্রি অর্ডার যেভাবে নিতেছি, আমরা এখন থেকে আবার প্রি অর্ডার কন্টিনিউ করবো। আমরা অনেকদিন যাবত প্রি অর্ডারের প্রোডাক্ট নিতেছি না, প্রি অর্ডার Cycle নিতেছি না। সো এখন থেকে আবার প্রি অর্ডার চালু করবো। এখানে এসে অনেকে প্রি অর্ডার করতে পারবে আর কি সবাই।
ভাই, আপনি দোকান খুলবেন কবে থেকে? আজকে থেকে কেবল উদ্বোধন করলেন।
হ্যাঁ, না, আমরা হচ্ছে আজকে জাস্ট ওপেনিং করলাম। আমরা এই সপ্তাহে লাস্টের দিকে থেকে আমরা কন্টিনিউ করবো এই আর কি, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।